রিসেন্টলি আমাদের এলাকার থেকে একটা পিকনিক ছেড়েছিল, সেটাতে আমি গিয়েছি, কেমন এনজয় করেছি সেটাই আপনাদের সাথে আজকে শেয়ার করব। হ্যালো, আসসালামু আলাইকুম বিউটিফুল পিপল, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। Sumaya's Colours-এ আপনাদেরকে স্বাগতম। একদম সকাল সকাল উঠে, একদম ভোরে, শীতের সকাল, চারপাশে কুয়াশা, রাস্তা এত সুন্দর লাগতেছিল, মানে এত ফ্রেশ লাগতেছিল। তার উপরে ঠান্ডা মিষ্টি বাতাস। আমরা যাচ্ছিলাম anwar city magic island-এ। বরাবরের মতো আমার দুই বাচ্চা, তো হাজব্যান্ড ও ওয়াইফের অবস্থা তো আলু ভর্তা হবেই। পার্কে ঢুকে আমার দুই বাচ্চা তো পুরা হুড়াহুড়ি, পাগলের মতো অবস্থা, কারণ পার্কটা আসলেই অনেক সুন্দর ছিল। চারপাশে এত এত ডাইনোসর ছিল, মানে ডাইনোসরের এই মূর্তিগুলা, এগুলা দেখে আমার বড় ছেলে তো মহা খুশি। ও বারবার চিল্লায় চিল্লায় বলতেছিল ডাইনোসর ডাইনোসর। আর এই পার্কটা মোটামুটি অনেক বড়, খুব খালি প্লেস ছিল দৌড়াদৌড়ি করার জন্য, মানে এক কথায় বাচ্চাদের জন্য পারফেক্ট একটা পার্ক। তারপরে আমরা এখানে রোলার কোস্টারে উঠেছিলাম, বাচ্চাদের একটা রোলার কোস্টার ছিল, কিন্তু ওইটাতে ভিডিও করতে পারিনি, কোনো ক্লিপ নিতে পারি নাই, কারণ রোলার কোস্টারে উঠে কোনো মানে কোনো ব্যালেন্স পাচ্ছিলাম না, তাই মোবাইল নেওয়া হয়নি হাতে। আর এখানে পিকনিকের যে আয়োজন চলতেছিল, এখানে পিকনিকের জন্য রান্না বান্না হচ্ছিল। অনেক দিন পরে এরকম একটা প্রোগ্রামে আমি গিয়েছি, আমার কাছে ভালোই লেগেছে। তার উপরে সব পরিচিত মুখ ছিল এখানে, সব এলাকার মানুষজন ছিল, এর জন্য আরও বেশি ভালো লেগেছে। আর আমার বাচ্চা বরাবরের মতো এত এনজয় করতেছিল। আর এই তো আমি, আর আমার এই কিউট ড্রেসটা, এই ড্রেসটা আমার খুবই পছন্দের। আমার বাচ্চারা কি করবে না করবে বুঝে পাইতেছে না, একবার এ পাশ থেকে ও পাশ দৌড়াচ্ছে, একবার ও পাশ থেকে এ পাশ দৌড়াচ্ছে। আর যেহেতু ঠান্ডার সময়, এটার মধ্যে ওয়াটার পার্কও ছিল, আমরা ওয়াটার পার্কেও গিয়েছিলাম, কিন্তু এত ঠান্ডা ছিল।
আমি দেখলাম এখানে আশেপাশে আরও পিকনিক হচ্ছিল আমাদের মতো এরকম প্যান্ডেল করে বিভিন্ন জায়গা থেকে লোক আসছে, ওনারাও খুব মজা করতেছে, মানে একটা অন্যরকম পরিবেশ ছিল পুরা। আর এই জাম্পিং একটা সাইড ছিল বাচ্চাদের, এটা 50 টাকা টিকিট দিয়ে ঢুকতে হয়। আমরা এখানে ঢুকেছে আমার বাচ্চাকে এবং আমার দুই বাচ্চাই এটাতে 10-15 মিনিট মনে হয় রাখা যায়, 15 মিনিট ওরা মজা করেছিল। তারপর মিরান এই পাশে আসলো, এই পাশে একটা বিশাল বড় পানির মতো ছিল, যেটার মধ্যে অনেক অনেক মাছ ছিল, এই এরকম টাইপের অনেকটা ঝর্ণা মনে হয় এটা। এটা রাত্রে মেবি বিকালের পরে বা সন্ধ্যায় এখানে ঝর্ণা ছাড়বে। এই ঝর্ণাটা ছাড়লে তখন মনে হয় এই জায়গাটা আরও বেশি সুন্দর লাগবে। আর আমার বাচ্চা এখান থেকে আসতেই চাইতেছিল না। আর আমি তো আপনাদেরকে বলেছি এখানে আরও পিকনিক হচ্ছিল, তো এখানে ওনাদের স্টলে দেখলাম চা, কফি প্লাস হচ্ছে এই পিঠা। এই জিনিসগুলো আমার কাছে এত ভালো ছিল, মানে ভালো লাগছে, যেটা আমাদের যেই অ্যারেঞ্জমেন্ট করা হয়েছিল ওখানে ছিল না, চা কফির ব্যবস্থা ছিল না। যেহেতু আমি একজন চা লাভার, তো এই জিনিসটা আমার কাছে একটু মানে মিস করছি আমি। আর আমাদের পিকনিকও যে খারাপ হয়েছে সেটা বলবো না, ভালোই ছিল, সব পরিচিত মুখদের সাথে দেখা সাক্ষাৎ হয়েছে। আর আমার বাচ্চারা এখানে খুব মজা করেছে, এটাই আমার কাছে বেশি ভালো লাগছে। এই জায়গাটা অনেক বড়, যারা গিয়েছেন তারা জানেন। পরিবেশটাও সুন্দর ছিল, ওয়েদারটা ভালো ছিল, সব কিছু মিলাইয়া আমার কাছে আসলেই ভালো লাগছে। এই যে আমার বাচ্চা, সে তো চারপাশে ডাইনোসর দেখতেছে আর এই পাশ থেকে এ পাশ দৌড়াচ্ছে আর ডাইনোসর ডাইনোসর বলে চিল্লাচ্ছে। তার বাবার অবস্থা কেরোসিন হয়ে গেছে, সে একবার ওকে নিয়ে দৌড় রাখতেছে, আরেকজনকে নিয়ে রাখতেছে। তারপর আমরা চলে গিয়েছিলাম ওয়াটার পার্কে। ভাবলাম আসছি যেহেতু ওয়াটার পার্কে একটু নামি, টিকিট তো ফ্রি ছিল, মানে প্যাকেজের সাথেই টিকিটটা ছিল। তো আমরা লাঞ্চ করে, লাঞ্চে ছিল রোস্ট পোলাও আর গরুর মাংস। লাঞ্চ করে আমরা সাথে সাথে এখানে চলে আসছিলাম। ওয়াটার পার্কে আসলে গরমের মধ্যেই বেশি ভালো লাগে, যেহেতু ঠান্ডা ছিল, পানি এত ঠান্ডা ছিল, মানে আমার কাছে তো মনে হইতেছিল আমার গায়ে কেউ বরফ ঢেলে দিছে। আমার বাচ্চারা শীতে কাঁপতেছিল, তারপরেও তারা এনজয় করতেছিল। ছোট মানুষ, তাদের কাছে এরকম জায়গা পছন্দ। তো আমার কাছে এত মানে ইয়ে লাগতেছিল। পরে আমার হাজব্যান্ড বলতেছিল তুমি পানিতে ভিজো, ভিজলে ঠান্ডাটা একটু কম লাগবে। তারপর আমরা এখানে বেশিক্ষণ ছিলাম না, কারণ ঠান্ডাটা অনেকটা নেওয়া যাচ্ছিল না। আর পরে মনে হচ্ছিল বেবির আবার সিক না হয়ে যায়, এর জন্য আমরা আর্লি আর্লি উঠে চলে আসছি। মানে এখানে 20 মিনিটের মতো আমরা ছিলাম।
এবং আমার অনেক মন খারাপ হচ্ছিল আর বারবার চিন্তা করতেছিলাম, ইস, গরমে আসলে ওয়াটার পার্কটাতে অনেক মজা করতে পারতাম, কেন ঠান্ডার মধ্যে ওনারা প্ল্যান করলো, মানে শীতের জন্য এই জিনিসটা আসলে পারফেক্ট না, মানে অন্য জায়গায় শীতের জন্য হলে গেলে, উইন্টারে আসলে অন্য জায়গায় গেলেই ভালো। ওয়াটার পার্ক তো আর উইন্টারের জন্য না। তারপরে বাচ্চারা মজা করেছে, আমার কাছে আমার বাচ্চারা মজা করেছে, এটা আমার কাছে অনেক ভালো লাগতেছিল। এবং কোনোভাবেই তাদেরকে এখান থেকে সরানো যাচ্ছিল না, তারা এখান থেকে উঠবেও না। বিশেষ করে আমার ছোট বাচ্চাটা, মাশাল্লাহ মাশাল্লাহ, সে এত মজা করছে এই রাইডটার মধ্যে, সে এখান থেকে কোনোভাবেই যাইতে চাইতেছিল না। মানে ঠান্ডায় সে জড়সড় হয়ে গেছে, কিন্তু সে এখান থেকে উঠবে না। কিন্তু ফাইনালি আমরা উঠে ফ্রেশ হয়ে ওয়াটার পার্কের সাইডে খালি জায়গা ছিল, সেখানে চাদর বিছিয়ে মানে ফুললি পিকনিক এনজয় করছি, ফুললি, মানে একদম মনে হচ্ছে ছোটোবেলার কোনো কিছুতে চলে গেছি, একদম পিকনিক পিকনিক একটা ভাব, এত ভালো লাগছে এই সময়টা আমার কাছে। আর এখানে আমার হাজব্যান্ডের ওয়াইফ ছিল, সে অনেক কিছু নিয়ে আসছিল সাথে করে, যেমন পেয়ারা, চিপস, ডাল ভাজা, ওগুলো আমরা বসে বসে খেয়েছি। তারপর ওয়াটার পার্ক থেকে বের হয়ে আবার পিকনিকের সাইড যেটা ছিল খাওয়া দাওয়া করে এখানে অবস্থা কেরোসিন। তো এখানে এসে পাশের স্টল থেকে আমার এক ভাবি ছিল, সে চা কিনে দিয়েছিল, আমি চা এনজয় করে খেয়েছি। তারপর অন্য পাশে পিকনিক হচ্ছিলো, ওখানে খুব ভালো একটা ব্যান্ড আসছিল, তার গানগুলা জোস লাগতেছিল। আমরা এই পাশে শেষের দিকে বসে গান শুনতেছিলাম। আমি বুঝি না আমার এতটুক বাচ্চা সে কি গান বুঝতেছে আর কি শুনতেছিল, মানে সে চুপচাপ বসে গান এনজয় করতেছিল। পরে আমরা দুই তিনটা গান শুনে ওপাশ থেকে আমি অন্য সাইডে চলে আসছি, কারণ প্রচুর প্রচুর মশা ছিল, মশার জন্য বসা যাইতেছিল না। তারপরে আমি আমার বাচ্চা এপাশে মাঠ ছিল, ওরা ওখানে খেলতেছিল, আমিও বসে ওদের সাথে একটু দুষ্টামি টুষ্টামি করতেছিলাম। আমার তো মনে হয় মাঝে মাঝে আসলে এইভাবেই ঘুরতে বের হওয়া উচিত, আর এরকম আয়োজন হলে তো ভালো, আয়োজনের মাধ্যমে আমরাও বেড়াতে যাইতে পারি। তো এই জায়গাটা আসলে এত খোলামেলা ছিল, বাচ্চাদের জন্য একদম পারফেক্ট। যারা মা তারা তো চাবেই যে বাচ্চারা আসলে এরকম জায়গায় ঘুরতে আসুক।
তো পিকনিকে র্যাফেল ড্রর ব্যবস্থা ছিল, ওখানে কিছু গিফট ছিল। যেহেতু আমার হাজব্যান্ড টিকিট নিয়েছিল, ও আবার ও পাশে গিয়েছিল কিছু মানে টিকিট মিলে কিনা, কিন্তু আমাদের ব্যাড লাক, আমরা কিছু পাই নাই। কিন্তু আমি এই পাশে গান শুনতেছিলাম, কারণ আমার বেবিরা চুপচাপ এখানে গান কি বুঝতেছিলাম এটাই বুঝতেছিলাম না। এতটুক বাচ্চা, তারা এত তুরামি করে, কিন্তু এখানে তারা সুন্দর দেখলাম গান শুনতেছে, বাংলা গান এত এনজয় করতেছে। আমার মনে হয় লাইটিংগুলো ওদের কাছে বেশ ভালো লাগছে। তো যাই হোক, লাইটিং হোক যাই হোক, আমি তারা চুপচাপ বসেছিল দেখে আমিও ফুললি এনজয় করেছি এই গানগুলা। আমার তো ঘুরতে বেড়াতে খুবই ভালো লাগে, আমি জানি না আমার মতো কয়জন আছে। আমার হাজার ক্লান্তি থাকলেও ঘোরার নাম শুনলেই আমার ক্লান্তি চলে যায়, সব ফিনিশ। আমি 10 মিনিটে রেডি হয়ে 5 মিনিটের মধ্যে বের হয়ে যেতে পারি এমন মানুষ। তাই বেড়াতে আমার ভালো লাগে, আমি শুধু সুযোগ খুঁজি কীভাবে বেড়াতে যাওয়া যায়। এই ছিল আমার ব্লগ। কারো ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না।